জানাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মীর গায়ে যদি আর কেউ একটি নখের আঁচড় দেয়, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এর দাঁত ভাঙ্গা জবাব দিবে। আগামীকালকে জনসভায় সবাই।
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসররা
আওয়ামী লীগের দোসররা
হুঁশিয়ার সাবধান,
মৎস্য লীগ মাছ চোর,
শেখ হাসিনা ভোট চোর,
শেখ হাসিনা ভোট চোর,
মৎস্য লীগ মাছ চোর, হুঁশিয়ার সাবধান, যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে।
আওয়ামী লীগের দোসররা আগামীকালকের জনসভায় আবু ভাইয়ের স্মরণে।
আসসালামু আলাইকুম প্রিয় আট নম্বর শুক্লাকাঠি ইউনিয়নবাসী, আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার ভাই মহির ভাইকে। আমি কেশবপুর উপজেলা কৃষক দলের দায়িত্ব আছে। আমি।